কি করে লাগলো গাড়িটা আগুন? কি করে লাগলো এটা?
লাগলো স্যার?
এটা আমরা তো বুঝতে পারবো না, এখন গাড়িটা রানিং আসছে। মোটামুটি একটা ট্রেলার, আঠেরো চাকা টাটা কোম্পানির ট্রেলারে একটা জেসিবি নিয়ে আসছিল শিবনগরের এখানে গলসি থানার কাছাকাছি, ধরুন শিবনগর বলে জায়গাটা, এখানে একটা ওই ট্রেলারটায় চাকাতে শর্ট সার্কিট থেকেই আগুন ধরে গেছে বলে মনে হয়। তো আমাদেরকে যখন গলসি ফায়ার স্টেশন, আমাদের যে বুদবুদ মানকর রোডে, আমাদের কাছে যখন খবরটা আসে যে দশটা বাজতে তখন ওই দশ মিনিট বাকি, আমরা সঙ্গে সঙ্গে থানা থেকে, গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশান করা হয়। আমরা সঙ্গে সঙ্গে এসে মুভমেন্ট করি এবং এসে দেখি যে হ্যাঁ, সামনের কেবিন এবং চাকা জ্বলছে। আমরা যথারীতি আমাদের ইনস্ট্রুমেন্টগুলোকে দিয়ে আমরা কাজটা কমপ্লিট করি এবং আমরা গলসি থানার এএসআই ওনার হাতেই আমরা টোটাল বিষয়টা হ্যান্ড ওভার করে দিয়ে আমরা চলে যাবো। এটা এখন কাজ কমপ্লিট হয়ে গেছে।
স্যার কটা ইঞ্জিন এসেছিলো, কতক্ষণ লেগেছিলো টাইম?
একটাই ইঞ্জিন এসছে আমাদের, বড় ইঞ্জিন, সেই ইঞ্জিনই কাজ হয়।
স্যার যেখানে আগুনটা লেগেছিলো তার পাশেই তো একটা রাইস মিল এবং একটা পেট্রোল পাম্প ছিল।
হ্যাঁ, রাইস মিল আছে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পও রয়েছে, রাইস মিলও রয়েছে পাশাপাশি। এটার থেকে আরও বিভৎস আকার ধারণ করতে পারতো, কেননা ডিজেল ট্যাঙ্ক ছিল প্লাস্টিকের, ট্যাঙ্কটাই নাকি প্লাস্টিকের, বলছে এখন এগুলো প্লাস্টিকেরই হয়। তো সেই ট্যাঙ্ক তো পেট্রোল তো এই যে ডিজেল তো পুরোপুরি জ্বলে গেছে। আমরা কুলিং করেছি, এখন টোটালি কমপ্লিট।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে Debabrata Bhattacharya, leader, batch number four nine four,
Sir, এটা Galsi fire.
Galsi fire station.